Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি এসেছি উত্তরপ্রদেশের লখনৌর উত্তরানীয় কৌতিক মেলাতে। আজকে আমি আপনাদেরকে মেলাতে কি কি রয়েছে আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করবো। প্লিজ আপনারা সকলেই আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। চলুন তাহলে এখন আমি আপনাদেরকে মেলার প্রাঙ্গণে নিয়ে যাচ্ছি, প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন।
এই
এটা হলো উত্তরানীয় কৌতিক মেলার মেন গেট। দেখুন এখানে উত্তরানীয় কৌতিক মেলা লেখা রয়েছে দু হাজার পঁচিশ সালে। চলুন তাহলে এখন আমি আপনাদেরকে নিচের দিকে নিয়ে যাচ্ছি। আর এটা রয়েছে বীরবল সাইনি মা শ্যাম বাবাজির মন্দিরের সামনে গোমতী নদীর কিনারেতে এই মেলাটি বসেছে। আপনারা সকলে মেলাটিতে আসবেন। চলুন এখন আমি আপনাদেরকে মেলার ভেতরে নিয়ে যাচ্ছি, প্লিজ সকলে দেখতে থাকবেন। মেলার ভেতরে আমি এই সাইডে দেখতে পেলাম রেস্টুরেন্ট রয়েছে। চলুন এখন আমি আপনাদেরকে আগেতে কি কি রয়েছে আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি, প্লিজ আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ডস, এইখানেতে দেখুন বিভিন্ন ধরনের কার্পেট পাওয়া যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন স্টাইলে বিভিন্ন ধরনের নিত্য নতুন কার্পেট আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের রয়েছে এখানে। আর প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু এক এক রকমের। আপনারা এসে চাইলে এখান থেকে এই সমস্ত কার্পেট নিয়ে যেতে পারেন। তবে এই সমস্ত কার্পেটের দাম অন্যান্য জায়গার থেকে এখানে অনেকই কম। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে খুবই সুন্দর। আগে চলুন আগে কী কী রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে বিভিন্ন প্রকারের কার্পেট রয়েছে, একদম মেলার যার সামনেই রয়েছে দোকানটি। চলুন এখন আমি এখন এলাম একটি কাপড়ের দোকানে। এইখানেতে দেখুন বিভিন্ন ধরনের শাড়ি পাওয়া যাচ্ছে, বেঙ্গলি থেকে স্টার্ট করে বিভিন্ন রাজ্যের শাড়ি এখানে দেখুন দেখা যাচ্ছে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে যে সামনে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দুশো টাকায় এক পিস, আর আগেরগুলো হলো সাড়ে তিনশো টাকা, চারশো টাকায়। দেখুন কি সুন্দর নিত্য নতুন স্টাইলের ডিজাইনের শাড়ি এখানে দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে এখানে এসে এই সমস্ত শাড়ি নিয়ে যেতে পারেন।
ফ্রেন্ডস এর আগে
রয়েছে একটি কুর্তির দোকান, চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এইখানেতে দেখুন কুর্তি রয়েছে, আপনারা সকলে দেখতে থাকুন। বিভিন্ন ধরনের ডিজাইনার ডিজাইনার কুর্তি এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এগুলোর দাম হলো তিনশো টাকা, চারশো, পাঁচশো এইরকম লেখা রয়েছে। আর চলুন আগে রয়েছে একটি দোকান, এখানেতে দেখুন উলেন কুর্তি পাওয়া যাচ্ছে আর উলেন শল পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পাঁচশো, হাজার, বারোশো এইরকম দামের অনুযায়ী কুর্তি পাওয়া যাচ্ছে। এখানে চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি দোকানে নিয়ে গিয়ে, আপনারা দেখতে থাকুন।
ফ্রেন্ডস এইখানেতে
দেখুন বিভিন্ন ধরনের সোয়েটার পাওয়া যাচ্ছে, দেখুন বিভিন্ন ধরনের কালেকশনের সোয়েটার আর কোটও রয়েছে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইগুলো তিনশো, চারশো, পাঁচশো, হাজার, বারোশো এইরকম রেটের এখানে পাওয়া যাচ্ছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের কোট রয়েছে, তার সাথে সাথে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু এক নয় ও অন্য অন্য রকমের দাম রয়েছে, যেমন কোয়ালিটি সেরকম অনুযায়ী এখানে দাম রয়েছে। চলুন আগে কি কী কী রয়েছে আপনারা দেখতে থাকুন। এখন আমি এলাম একটি বেডশিটের দোকানে। এইখানেতে দেখুন বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইনের এখানে বেডশিট রয়েছে। তবে এখানে বেডশিটগুলোর দাম অনেকই বেশি, বারোশো, পনেরোশো, হাজার, দু হাজার এইরকম রেটে রয়েছে। তবে কোয়ালিটি অনুযায়ী জিনিসের দাম ঠিকই রয়েছে। আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটি বেডশিট থেকে ডিজাইনার ডিজাইনার এখানে রয়েছে। চলুন আগে আরও কী কী রয়েছে আগে আরও দেখতে থাকবেন। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটি আচারের দোকান।
আপনারা
এইখানেতে দেখুন আশি টাকার আড়াইশো গ্রাম আচার। এখানে আপনি যাই আচার নেবেন না কেন আশি টাকার আড়াইশো। আর বিভিন্ন প্রকারের আচার রয়েছে, তেঁতুলের থেকে স্টার্ট করে আম, আমলা, আর যে কোনো আচারই এখানে বিভিন্ন প্রকারের আচার বাজে মিক্সও রয়েছে। আপনি যেটা নেবেন সেটা এখানে পেয়ে যাবেন। দেখুন আচারগুলো কালার থেকে কমিউনিকেশন থেকে স্টার্ট করে সবই কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর দেখেই সত্যি করে খেতে ইচ্ছে করবে, এত সুন্দর এখানে টেস্টি টেস্টি আচার পাওয়া যাচ্ছে। তো আপনারা সকলে এসে এখান থেকে আচার নিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এখানে আচার রয়েছে, আচার রয়েছে।
রসুনেরও
আর বিশেষ করে এই সমস্ত আচারগুলো রাজস্থান থেকে আনা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি আচার দেখে আপনাদেরকে ভালোই লাগবে। আর চলুন আমি আপনাদেরকে আরেকটি দোকানে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ফ্রেন্ডস এইখানে
এখানেতে দেখুন বিভিন্ন ধরনের টফি থেকে স্টার্ট করে পান মশলা আপনারা দেখতেই পাচ্ছেন, টক ঝাল মিষ্টি এখানে টফি পাওয়া যাচ্ছে। এগুলো হলো একশো টাকায় আড়াইশো গ্রাম। আপনারা এখান থেকে যাই কিছু নেবেন এটার দাম হলো একশো টাকায় আড়াইশো গ্রাম। বিভিন্ন ধরনের দেখুন বিভিন্ন কোয়ালিটির এখানে চকলেট রয়েছে, টক ঝাল মিষ্টি সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানেতে দেখুন আরেকটি কুর্তির দোকান রয়েছে। এখানে তো সমস্ত কুর্তি পাওয়া যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন কুর্তি কোট সমস্ত কিছু রয়েছে।
শীতকালে সমস্ত শীত
আর এইখানেতে দেখুন এটা হলো নামকিনের দোকান। এখানেতে দেখুন নামকিন পাওয়া যাচ্ছে। এটা হলো রাজস্থানের বিকানির থেকে এই সমস্ত নামকিনগুলো আনা। আর এই দোকানগুলো রয়েছে এই মেলার মধ্যে, আপনারা দেখতেই পেয়ে যাবেন বিভিন্ন ধরনের এখানে পাঁপড় রয়েছে, আচারও রয়েছে, তার সাথে সাথে আরও অনেক কিছু রয়েছে। তো আপনারা এখানে আসলে অনেক কিছু নিয়ে যেতে পারবেন। এইখানে তো দেখুন কুর্তির দোকান রয়েছে। আর এখন তো শীতকালের কুর্তিগুলো এখানে পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হাজার বারোশো আটশো নশো এইরকম দাম রয়েছে। আগে চলুন আগে কি কি রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি। এইখানেতে দেখুন হেয়ার অয়েল পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আদিবাসী হেয়ার অয়েলের দোকান।
আদিবাসী হেয়ার
আপনারা আসলে এখান থেকে আদিবাসী হেয়ার অয়েলও পেয়ে যাবেন। দেখুন এখানে বিভিন্ন প্রকারের এখানে তেল বিক্রয় হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটি ড্রাই ফ্রুটসের দোকানে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রকারের ড্রাই ফ্রুটস রয়েছে। ফ্রেন্ডস, এই মেলার মধ্যে এটা হলো একটি ইলেকট্রিকের দোকান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের এখানে ওষুধ পাওয়া যাচ্ছে। দেখুন এখানে বিভিন্ন প্রকারের ওষুধ পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে এই সমস্ত ওষুধগুলো এখান থেকে নিয়ে যেতে পারেন। দেখুন এখানে লেখা রয়েছে কি কি করা যাবে, এটা সম্পূর্ণ কিছু এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। তো এখানেতে আরেকটি দোকান রয়েছে, এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সোয়েটার পাওয়া যাচ্ছে এবং শীতকালের এখানেতে দেখুন কুর্তি পাওয়া যাচ্ছে। আর এইগুলো সবই কিন্তু কাশ্মীর থেকে নিয়ে আসা হয়েছে, তাই আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিজাইনার সব কিছু কাশ্মীরের, আর শল থেকে স্টার্ট করে কুর্তি সবই কিছু কাশ্মীরের। আর এইখানেতে দেখুন গিজার ছাড়াই জল গরম হবে, অনেক কিছু উপকার রয়েছে। তো এই জিনিসটির দাম বলছে দু হাজার নশো নিরানব্বই টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন খুব কম সময়ে জল গরম হয়ে যাবে। তার সাথে সাথে যে গিজার আমরা বন্ধ করতে ভুলে যাই সেটা অটোমেটিক্যালি এটা বন্ধ হয়ে যাবে আর অটোমেটিক্যালি জলটি গরম হয়ে আবার বন্ধ হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি নতুন ইউনিক মেশিন, আপনারা দেখতেই পাচ্ছেন। চাইলে আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। দেখুন উনি আমাদেরকে ভালোভাবে বোঝাচ্ছেন যে কেমনভাবে প্রসেস হয়, কেমনভাবে কি করতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন আমি আপনাদের
আপনাদেরকে নিয়ে আসলাম একটি পার্সের দোকান। এইখানেতে দেখুন বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের লেডিস জেন্টস সব সমস্ত রকমের পার্স রয়েছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে এই পার্সগুলোর দাম এক একটা এক রকমের রয়েছে, একশো টাকা পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, তবে হাজার বারোশো দু হাজার, তো বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী এখানে পার্সের দাম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো সবই কিন্তু লেদারের, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা এই দোকানটিতে এসে এই সমস্ত জিনিস কিনে নিয়ে যাবেন, অনেক সস্তায় অনেক কম দামে এই সমস্ত জিনিস দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আমি আপনাদেরকে এখন নিয়ে এলাম একটি ট্রফির দোকানে। এইখানেতে দেখুন আপনারা এখান থেকে যা কিছু নেবেন তা হলো একশো টাকায় আড়াইশো। দেখুন উনি প্যাক করে করে রাখছেন, এখানে যা কিছু নেবেন কিন্তু একশো টাকা আড়াইশো।
দেখুন
এখানে বিভিন্ন ধরনের দেখতেই পাচ্ছেন আপনারা টফি পাওয়া যাচ্ছে, দেখুন কি সুন্দর। এগুলোর দাম হলো একশো টাকায় চার পিস, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রকারের টফি এখানে রয়েছে। এবং এই মেলার মধ্যে রয়েছে ফ্লাওয়ার স্ট্যান্ড। দেখুন এখানে কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। দেখুন কি সুন্দর সুন্দর নিত্য নতুন দেখুন ফ্লাওয়ার্স রয়েছে, তার সাথে সাথে এখানে ফ্লাওয়ার স্ট্যান্ডও রয়েছে। দেখুন অনেকেই কিনছে। আর ফ্লাওয়ার স্ট্যান্ডগুলোর দাম হলো দুশো, তিনশো, চারশো, পাঁচশো, হাজার, বারোশো, এরকম অনুযায়ী ফ্লাওয়ার্সের স্ট্যান্ডের থেকে স্টার্ট করে ফ্লাওয়ার্সের দাম রয়েছে।
ফ্রেন্ডস
এখন আমি এলাম একটি ড্রাই ফ্রুটসের দোকান। এখানেতে চলুন বিভিন্ন প্রকারের ড্রাই ফ্রুটস রয়েছে, চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি প্রকারের ড্রাই ফ্রুট রয়েছে। আর আপনারা সকলে দেখতে থাকবেন প্রত্যেকটা জিনিসের দাম, তার সাথে সাথে এখানে কি কি রয়েছে। আর এইখানেতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিশমিশ থেকে স্টার্ট করে এবং আপনারা এখানে গন্ধ পেয়ে যাবেন, তার সাথে সাথে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট রয়েছে। আর এখানে দেখ আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের এখানে কাশ্মীর শল পাওয়া যাচ্ছে। আর দেখুন এটা হলো উত্তরাখণ্ডের টুপি, যেটা সকলেই পরতে ভালোবাসে, যারা পাহাড়ি এলাকায় বিলং করে ওনারা তো এই টুপিটা পরতে সকলেই ভালোবাসে। ইভেন জানা যেনারা হয়তো এমনিতে উত্তরাখণ্ডকে ভালোবাসেন তারা তেনারাও এই টুপিটা পছন্দ করেন, আপনারা তো সকলেই জানেন। চলুন আগে কি কি রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি। এখন এখন আমি এলাম এখানে যে প্রোগ্রাম চলছে, আর এখানেতে কি প্রোগ্রাম হচ্ছে আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল আকার স্টেজ বানানো রয়েছে।
होता है। और इसके बाद एक जो जोड़ा है, ये काफी देर से इंतजार कर रहे हैं और वो जोड़ा
আর দেখুন এখানে বসে যাতে প্রোগ্রাম দেখতে পারে এইরকম এখানে অনেক চেয়ারও রয়েছে। আর অনেকেই দেখুন এখানে বসে রয়েছে। চলুন আমি এখন আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
ये जोड़ा हमारे विकास नगर टीम का है और विकास नगर की टीम बहुत पहले से ही तैयार बैठी हुई है।
আর এখানে তো এখন প্রোগ্রাম হচ্ছে, আপনাদেরকে আমি প্রোগ্রামটিকেও দেখাবো। চলুন তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
और ये जोड़ा है जवाहर सांस्कृतिक संगठन, टीम लीडर नंदा रावत और मंजू शर्मा पटेलिया जी हैं और कलाकार हैं नंदा रावत, सोनी सोनी पांकी, तारा आर्या, मोहिनी सयाना, श्रीमती नीतू ब्रजवाल, पुष्पा नेगी और हमारे जजेस तैयार हैं।
लोगों ने इकट्ठा कर दिया, जोरदार तालियां। और जिनके घर में भी जो भी शुभ कार्य हो रहा हो और हर व्यक्ति उसमें दान दे रहा है और यहाँ दान देने से एक पुण्य का है, माघ का महीना भी है और होती है उसी तरीके से ये हमारा उत्तरायणी कौथिक भी है और उत्तरायणी कौथिक भी इस बार महाकौथिक का ये रूप लेने जा रहा है। जिस तरीके से यहाँ पर चौवालीस घोड़े के दल है, देसी ठुमका में चौदह टीमें हैं, गायन प्रतियोगिता में है, बहुत ज़्यादा इसमें कार्यक्रम है।
ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো উত্তরাখণ্ডের নৃত্য। আপনারা সকলে এই নৃত্যটিকে এনজয় করুন। আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি, প্লিজ আপনারা ভিডিওর সাথে যুক্ত থাকবেন এবং কেমনভাবে নৃত্য হচ্ছে প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। ফ্রেন্ডস, আপনাদেরকে এই উত্তরাখণ্ডের নৃত্যটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ফ্রেন্ডস, আপনারা এখন দেখতেই পাচ্ছেন এই প্রোগ্রামটি দেখতে এখানে এখন বহু লোকই এখানে উপস্থিত রয়েছে। দেখুন এখানে সকলে মিলে এই নৃত্যটি দেখুন দেখছে। চলুন আমি আপনাদেরকে এই মেলার আগে আরও কী কী রয়েছে আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করবো। প্লিজ আপনারা সকলে ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন। দেখুন এখানে সবাই মিলে বসে কিন্তু এই নৃত্যটি দেখছে। চলুন আগে আরও দেখতে থাকুন।
চলুন এখন
আমি আপনাদেরকে একটি দোকানের সামনে নিয়ে যাচ্ছি। এটা হলো কুমাও জুয়েলার্স। এটা হলো উত্তরাখণ্ডের, এখানে সমস্ত প্রকারের গহনা পাওয়া যাচ্ছে। চলুন উত্তরাখণ্ডের কেমন গহনা আমি আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হলো উত্তরাখণ্ডের মঙ্গলসূত্র, আপনারা সকলে দেখতে থাকুন। বিভিন্ন ধরনের এখানে গোলার মালাও রয়েছে, এগুলো কিন্তু সবই কিন্তু উত্তরাখণ্ডের। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের দেখুন এখানে জুয়েলারি রয়েছে, তার সাথে সাথে এখানে ভগবানের এখানে অনেক প্রকারের কাপড়ও রয়েছে। এখন আমি আপনাদেরকে এই মেলার অনেক আরও অনেক দোকান রয়েছে, আমি আপনাদেরকে সেই সমস্ত দোকানে নিয়ে গিয়ে শেয়ার করছি। প্লিজ আপনারা সকলে ভিডিওটা যুক্ত থাকবেন।
চলুন ফ্রেন্ড,
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি উত্তরাখণ্ডের সবজি, আপনারা সকলে দেখতে থাকুন। এখানেতে দেখুন এগুলো কিন্তু সবই কিন্তু উত্তরাখণ্ডের সবজি। আর এখানে দেখুন মশলাও রয়েছে, দেখুন বিভিন্ন প্রকারের মশলা থেকে স্টার্ট করে উত্তরাখণ্ডের সবজি এখানে বিক্রয় হচ্ছে। আর এইখানেতে দেখুন সোয়েটারের দোকান রয়েছে, তার সাথে সাথে এখানে কুর্তিও পাওয়া যাচ্ছে। দেখুন বিভিন্ন ধরনের ডিজাইনের কুর্তি এখানে পাওয়া যাচ্ছে। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটু ড্রাই ফ্রুটসের দোকানে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি কি দাম রয়েছে আর কি কি রয়েছে উনি এখন বলছেন। এখানে যে উনি হাত দিয়ে দেখাচ্ছেন এটা হলো মিক্স, এর নাম এর দাম হলো বারোশো টাকা। আর এখানে চেরি পাওয়া যাচ্ছে, এটার দাম হলো হাজার টাকা। আর এইখানেতে দেখুন আরও বিভিন্ন ধরনের রয়েছে, টুটি ফুটি রয়েছে, তার সাথে সাথে এখানেতে দেখুন আরও বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে শেয়ার করছি, প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। এখানে এটা হলো টুটি ফুটি। আর এইখানেতে দেখুন আরও রয়েছে, এটা হলো বিভিন্ন প্রকারের নাম রয়েছে ড্রাই ফ্রুটসে, উনি নাম বলছিলেন কিন্তু আমি ভুলে গেছি এই মুহূর্তে। আর এটা হলো দেখুন খাজুর। আর সকলে আর আগে হলো ডেটস আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানেতে দেখুন কিন্তু বিভিন্ন ধরনের কিশমিশ, চার পাঁচ ধরনের কিশমিশ আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক থেকে স্টার্ট করার এটা আর এটা, আর তার সাথে সাথে এইখানে যে চার পাঁচ রকমের এখানে দেখুন এগুলো কিন্তু সবই কিন্তু কিশমিশ।
এগুলো হলো এখানে কিন্তু চার
তার সাইডে রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আখরোট। তো এই আখরোট বলছে দেড় হাজার টাকা কেজি। তো এটা হলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা সব থেকে ফ্রেশ। আর এইখানেতে দেখুন উনি যে হাত দিয়ে দেখাচ্ছেন এটা হলো বারোশো টাকা কেজি। এখানেতে দেখুন চার প্রকারের আখরোট রয়েছে, আর সাইডে রয়েছে আমন্ড। আর দেখুন এখানে এটা হলো আখরোট। আর দেখুন এই এইটা হলো বাদাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাদাম হলো সাতশো টাকা কেজি। দেখুন আপনারা চাইলে এই দোকানটিতে এসে এখান থেকে সমস্ত কিছু ড্রাই ফ্রুটস নিয়ে যেতে পারেন। দেখুন এখানে বিভিন্ন প্রকারের ড্রাই ফ্রুটস রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বাদামেরও বিভিন্ন কোয়ালিটি রয়েছে। তো উনি দেখাচ্ছিলেন এখানে কী কী কোয়ালিটি রয়েছে, তার সাথে সাথে এখানে আরও অনেক কিছু রয়েছে। আর এখানেতে কেশর রয়েছে, কেশর এখানে দিচ্ছিল, এটার দাম হলো হাজার টাকা একটি ডিব্বা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আরও বিভিন্ন প্রকারের ড্রাই ফ্রুট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
মেলার মধ্যে
মধ্যে ড্রাই ফ্রুটস দোকানটি হলো একশো সাত নম্বর দোকান। তো আপনারা এসে এই দোকানটিতে এসে সমস্ত কিছু কিনে নিয়ে যাবেন। ফ্রেন্ডস, এই দোকানটা দিয়ে দেখুন বিভিন্ন ধরনের কুর্তি থেকে স্টার্ট করে শল এবং বিভিন্ন ধরনের ওড়না পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু এক এক রকম, তবে খুবই সুন্দর সুন্দর এখানে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। আগে চলুন আমি আপনাদেরকে আগে শেয়ার করছি, এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম আরেকটি সবজির দোকানে। এগুলো কিন্তু সবই কিন্তু উত্তরাখণ্ডের, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু উত্তরাখণ্ডের সবজি। উত্তরাখণ্ডের দেখুন ডাল থেকে স্টার্ট করে আর মশলা এখানে পাওয়া যাচ্ছে, আপনারা সকলে দেখতে থাকুন।
সমস্ত
বিভিন্ন প্রকারের মশলা থেকে সবজি, ডাল, আরও বিভিন্ন রকমের অনেক কিছু জিনিস এখানে উত্তরাখণ্ডের সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আপনারা এখানে এসে এই সমস্ত জিনিস কিনে নিয়ে যাবেন। আর চলুন আমি আপনাদেরকে আগে শেয়ার করছি, এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটি পপকর্নের দোকানে। এখানেতে দেখুন আমেরিকান পপকর্ন পাওয়া যাচ্ছে। আর আপনারা সকলে জানেন তো আমেরিকান পপকর্ন খেতে সকলকে ভালো লাগে। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম আরেকটি দোকানে। এখানেতে দেখুন বিভিন্ন প্রকারের দেখুন ঘর সাজানোর সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। তো আপনারা সকলে দেখতে জিনিস দেখুন এখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এই মেলায়।
প্রত্যেকটি।
এই দোকানটির মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যা পাওয়া যাচ্ছে। তবে এগুলো কিন্তু দাম কিন্তু খুবই বেশি, কিন্তু দেখতেও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা জিনিস কিন্তু ইলেকট্রিকের আপনারা দেখতেই পাচ্ছেন, ঘর সাজানোর জন্য আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু পাথরের। আর দেখুন কি সুন্দর লাগছে। আপনারা চাইলে এই দোকানটিতে এসে সমস্ত কিছু কিনে নিয়ে যেতে পারেন। চলুন আমি আপনাদেরকে এক একটি জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন জল পড়ছে, তার সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের ভগবানজি রয়েছে এবং দেখুন বুদ্ধদেবজির মূর্তি রয়েছে। আর এখানে দেখুন মাতাজিকে দেখুন কি সুন্দর লাগছে দেখুন। আর বিভিন্ন ধরনের এখানে লাইটও জ্বলছে, তার সাথে সাথে এখানে দেখুন জল পড়ছে প্রত্যেকটি জিনিসের উপর থেকে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন এখানে চাকার মতো ঘুরছে, তার সাথে সাথে দেখুন আগে চলুন আগে আমি আপনাদেরকে শেয়ার করছি, তো আপনারা সকলে আগে আরও দেখতে থাকুন। দেখুন বিভিন্ন ধরনের, দেখুন এখানে হাতি থেকে স্টার্ট করে, আর দেখুন কি সুন্দর সুন্দর এই দোকানটিতে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু সবই কিন্তু পাথরের, আর এখানে কিন্তু হাতে বানানো সমস্ত জিনিসই আপনারা সকলে দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই ভালো লাগছে।
ফ্রেন্ডস, এইখানে
দেখুন পাঁপড় পাওয়া যাচ্ছে, দেখুন এখানে এই পাঁপড়গুলো পিস হলো পাঁচ টাকা পিস। দেখুন এখানে পাঁপড় বিক্রয় হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনারা কাঁচা পাঁপড়ও কিনে নিয়ে যেতে পারবেন। আর আগেতে চলুন এখানেতে দেখুন এটা এখন বানানো হচ্ছে, তার সাথে সাথে এখানে বিক্রয়ও হচ্ছে। আর এই সাইডে রয়েছে রেস্টুরেন্ট, দেখুন সকলে মিলে খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খানা পাওয়া যাচ্ছে। আপনারা তো জানেনই যে মেলাতে সমস্ত রকমের খাবার পাওয়া যায়। দেখুন সকলে মিলে এখানে বসে বসে খাচ্ছে, তো এখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এর সাইডে দেখুন এখানে একটি কাশ্মীরি উলেনের শলের দোকান রয়েছে, আর এখানে স্যুটও পাওয়া যাচ্ছে, তার সাথে শালও পাওয়া যাচ্ছে। দেখুন বিশাল বড় আকারের মেলাটি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখালেও শেষ করতে পারছি না, বিশাল বড় আকারের মেলাটি।
ফ্রেন্ডস, আমি আপনাদের।
তো আপনাদেরকে এই মেলাটিকে ঘুরিয়ে দেখেছি, আপনাদেরকে মেলাটি ঘুরে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখাবে একটা নতুন সুন্দর ভিডিওতে।